গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। এডিস ব্লগে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা বন্ধুরা একটু অন্যরকমভাবে শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, অন্যান্য দিন তো অন্যান্য কিছু দেখাই, আর আজকে সকালবেলা প্রত্যেকদিন সকালবেলা তোমাদের দাদাভাই স্নান করে পুজো করে তারপরে অফিসে যায়, তো আজকেও তাই। তো চলো তোমাদের দাদাভাইয়ের পুজোটা কেমন করে তোমরাও একটু দেখতে থাকো।
হরে রাম হরে রাম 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 হরে হরে। পিতা ধর্ম পিতা কর্ম পিতা হি পরমন্তব পিতরি পিতিমা পুণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা নমঃ।
তো বন্ধুরা আমি একটু বাজারে বেরিয়েছি, একটু ভুসিমাল বাজার করতে যাবার, তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো যাচ্ছি, চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো, দুদিন ধরে বৃষ্টি হওয়ার পর চারিদিকের পরিবেশটা কি দারুণ লাগছে যে, রোদও ওঠেনি খুব একটা, খুব সুন্দর পরিবেশ। আর বেশ শান্ত শান্ত ফুরফুরে হাওয়া বইছে, খুবই ভালো পরিবেশ চারিদিকটা দেখো।
যাবে না, চলে যাও, যাবে না, যাবে না তো।
এই একটা বিস্কুটের প্যাকেট কিনেছি, আর এটাতে একটু পাস্তা আছে বন্ধুরা, এই পাস্তাটা কিনেছি। একটা জিপছোলা কিনলাম, আমারটা হারিয়ে গেছে, এদিক সেদিক যেতে যেতে সব হারিয়ে যাচ্ছে আমার। আর ম্যাগি দুটো কিনলাম, ম্যাগিটা শেষ হয়ে গেছিলো আমার, আর আমি ম্যাগি খেতে খুব ভালোবাসি। আর এই ছোলাটা কিনেছি, এই ছোলাটা তোমার দাদা ভাই খেতে খুব ভালোবাসে, আমার খুব একটা ভালো লাগে না। আর এই ময়দা প্যাকেটটা কিনেছি। এইগুলোই বাজার করতে গেছিলাম বন্ধুরা, তো বাজার করে চলে এসেছি, আর এবারে রান্না করে নেব।
তো বন্ধুরা বাজার করে এসে একটু ছাদে চলে এসেছি। বেশ কিছু জামা কাপড় আজকে কেচেছিলাম, সেগুলোই মেলাতে এসেছি। তো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর তোমাদেরকে ছাদের চারপাশে যে ভিডিওটা, ছাদ থেকে আমাদের যে ক্যাম্পাসের ভিউটা দেখায় সেটাও একটু শেয়ার করব।
তো বন্ধুরা, দুপুরের রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্নার ভিডিও আজকে আর শেয়ার করা হয়নি। অনেকটা ব্যস্ততার মধ্যে আজকে দিনটা কেটেছে। আর খুবই সিম্পল রান্না করেছি, একটু আলু ভাতে দিয়েছিলাম, একটু মাছের ঝোল আর মাছের টক করেছিলাম, আর পুঁই ডাঁটা আলু বেগুন কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম। আর সেরকম কিছুই রান্না করা হয়নি। তো দুপুরে লাঞ্চ টাঞ্চও হয়ে গেছে বন্ধুরা। আর তো বিকেলবেলার দিকে আবার ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো বিকেলবেলায় একটু এই যে দুধের হাঁড়িটা বসে আছে দেখছো তো, ভাবছো কী বানাবে? হ্যাঁ, আমি আজকে একটু পায়েস বানাবো ভাবছি। আর পায়েস খেতে আমার খুবই ভালো লাগে। এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে রেখেছি, আর কাজু কিশমিশটা একটু জলে ভিজিয়ে রেখেছি। আর দুধটা এখানে জাল দিতে বসিয়েছি। দুধটা ভালো করে ফুটে একটু ঘন হয়ে এলে এই পায়েসটা আমি অবশ্য প্যাকেট দুধেই করছি, কারণ এখানে গরুর দুধটা পাওয়া যায় না, পাওয়া হয়তো যায় কিন্তু আমরা ঠিকঠাক জানি না, কারণ এখানে তো আমরা নতুনই এসেছি, তাই না? তো দুধটা একটু জাল দিয়ে নেব, দিয়ে ওই গোবিন্দভোগ চালটা যে একটু ধুয়ে রেখেছিলাম ওই চালটা এই দুধের মধ্যে দিয়ে ভালো করে সিদ্ধ হতে দেবো। আর গ্লাসে একটু গুঁড়ো দুধ রেখেছি, এই গুঁড়ো দুধটাকে একটু গুলে পায়েসে দেবো যাতে
যাতে টেস্টি হয় পায়েসটা, তার জন্য একটু গুঁড়ো দুধটা অ্যাড করলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। অনেকে আছে কনডেন্স মিল্ক দেয়, কিন্তু আমি ওসব কিছু দেবো না, এটা ঘরোয়াভাবেই করছি বন্ধুরা। আর পায়েসের চালটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে। আর এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি যাতে ভালো গন্ধ ছাড়ে তার জন্য, আর একটু এলাচ থেতো করে দিয়েছি। আর পায়েসের চিনিটা আমি খুব হালকাই দিয়েছি, কারণ আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, হালকা মিষ্টি আমার খুবই ভালো লাগে। আর এটা খুবই সিম্পল অথচ খুবই ভালো একটি রেসিপি।
খুবই ভালো। আর আমাদের বাঙালিদের তো কোনো শুভ অনুষ্ঠানেই পায়েস করা হয়ে থাকে, জন্মদিন হোক, বিবাহবার্ষিকী হোক, কোনো পুজো পার্বণ হোক, সবেতেই পায়েস করা হয়ে থাকে। তো পায়েস তোমাদের দাদাভাইকে একটু খেতে দিলাম, আর আমিও খেতে বসে গেছি। পায়েসটা সত্যি তোমরা বিশ্বাস করবে কি না জানি না বন্ধুরা, খুবই সুন্দর হয়েছিল খেতে, খুবই সুন্দর আর খুব টেস্টিও হয়েছিল। আর এটা প্যাকেট দুধে যেহেতু করেছিলাম ওই জন্য গুঁড়ো দুধটাও একটু অ্যাড করেছিলাম টেস্টের জন্য, তো ভালো হয়েছিল বন্ধুরা। তোমরাও এই রেসিপিটা ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন সন্ধ্যাবেলা
সন্ধ্যা পায়েস খেয়ে নেবো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এতটাই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।